আপনি আমার পাঠাই দেন, পাঠাই দিলে বলতেছি। আচ্ছা, বুঝতে পারছেন? এই বয়সে যদি বউ দূরে চলে যায়, এই বিয়ে যে কয়টা করবেন সব চলে যাবে, তাহলে লাভ কি আমার বুঝেন?
সেটাই।
হ্যাঁ, এটা একটা স্থায়ী ট্রিটমেন্ট দরকার আছে না?
হ্যাঁ মা সত্যি কথা, তোমার যদি না থাকে তাহলে মৌ তো যাইবি গা, তোমার থাকতে তো তোমার না থাকতে তোমার পিছিয়ে থাকবো, তোমার কামাই থাকবো, সব থাকবো, কিন্তু তোমার বউ থাকবো না তোমার কারণে,
টাকা পয়সা কোটি কোটি থাকেন, কিন্তু মনে যদি দুর্বল হন, সমস্যা না?
তাহলে আর এটাই তো সমস্যা।
আগে যে দুটো বউ গেছে কি এই কারণেই তো গেছে, পারেন না বলে গেছে গা।
এই কারণে গেছে,
হ্যাঁ, টাকা পয়সা কোটি কোটি আছে, কিন্তু সুখ যদি না দিতে পারেন।
তাহলে আর সমস্ত কষ্ট করতে পারবো না, কাম হবে
হ্যাঁ, বয়স কত হবে আপনার?
এই যে পাওয়ার দিলে পঞ্চাশ সামনে দিন, এটা কি কমা
না না বুঝছি, আপনার বয়স কত হবে? মানে
কত আনুমানিক আপনি কোন
আমি কেমনে কব, আপনারটা আপনি জানেন না?
আপনি আপনি কি তিরিশ বা সাতাইশ আর ধরেন পঁয়ত্রিশ চল্লিশ এরকমই ধরবেন ভাড়া পাওয়ার ওষুধ তুমি কাজ দূর কর,
তিরিশ বা সাতাশ? না না, আপনার আপনার লিগাল বয়স কত? হয়তো তিরিশ।
তারপরে লিখে করতে হয়তো ধরেন এরকমই।
তাই এই বয়সে দুটো বউ চলে গেছে। হ্যাঁ, এই বয়সে যদি আপনি কোনো নারীর কাছে যান, আপনার পা ধরবে না? হ্যাঁ, আপনার শরীর বডি ফিগার যেরকমের, বাইরে বাইরে টাকা পয়সা দিয়ে কি হবে? কারণ টাকা তো মেতরও কামায়, কামায় না?
ঠিক আছে, তখন কি করতাম কোন আপনি
কিন্তু না, ভুল তো করে ফেলছেন, নিজে নিজে শরীরে শরীরের তো ভুল করছেন, আবার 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 বিভিন্ন জায়গায় আর বিভিন্ন জায়গায় ওয়ান টাইম খেয়ে আনাচে কানাচে যাই জীবনটা পুরো শেষ করে ফেলছেন, বুঝছেন না?
ভুল করছি মানে নিজে নিজে কামছে, নিজে নিজে হয়েছে, আবার নষ্ট, নিজে নষ্ট হয়েছে নিজে নিজে আইসেন। হ্যাঁ
হান্ড্রেড পার্সেন্ট কোনো ভুল নাই।
আমরা তো সব জানি না, কি করি না আপনারা ব্যাগ ভেঙে বললাম।
আরে সবই ঠিক আছে, ভুল করছেন, সমাধান আছে, যেভাবে বলবো ওইভাবে চলবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন।
হ্যাঁ
সমস্যা যেহেতু আল্লাহ দিচ্ছে, সমাধানও দিছে, বুঝতে পারছেন? খুব ভালো আছে। মানে সেইটা বাদে যদি আপনি এলোমেলো চলেন, ঠিক আছে, একটা জিনিস হইলে সময় নিতে হবে, একদিনে সারবে না। আর্জেন্ট যে কোনো ওষুধ যদি কাজ করে সেটা ক্ষতি, একটা ব্যথার ট্যাবলেট খান, ক্ষতি না? হ্যাঁ, এই জন্য স্থায়ী করতে গেলে একটু সময় দিতে হবে, তাড়াহুড়া করে লাভ নাই। সুস্থ হন, সুস্থ হলে আবার একটা বিয়ে শাদী করেন, একটা সংসার করে দেয়া জাহান জান্নাত, ভেঙে দেয়া জাহান্নাম, বুঝতে পারছেন? মানে আপনিও বোঝেন, সবাই বোঝে, ঠিক আছে? কিন্তু হয়তো ভুল করছেন জীবনে, খেসারত আপনি দিতেছেন, বুঝতে পারছেন? আবার একটা বিয়ে করবেন, মানুষ কবে যাবার বউ চলে গেছে, ও শারীরিক ভাবে দুর্বল, হ্যাঁ কি হয়েছে, ওখান গোপনীয় সমস্যা, তাই না?
মানুষ ওরা কেউ দিব না ওরা দুইটা।
এটা লজ্জার বিষয় না? হ্যাঁ ভাই, পাঠা।